যুক্তরাজ্যে বেনিফিট ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে চলেছে। ব্রিটেনের Department for Work and Pensions আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, আগামী বছরের স্প্রিং সিজনের মধ্যেই একটি দীর্ঘদিনের সরকারি আর্থিক সহায়তা ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। এই পরিবর্তনের ফলে লক্ষাধিক মানুষকে নতুন সুবিধা কাঠামোর আওতায় আনা হবে। যে সুবিধাটি বাতিল হচ্ছে সেটি হল আয় নির্ভর এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স বা ইনকাম রিলেটেড ESA। এই সুবিধা মূলত কম আয়ের বা কর্মক্ষম ব্যক্তিদের জন্য চালু ছিল। তবে সরকারের নতুন পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সালের মার্চের মধ্যে এই স্কিম সম্পূর্ণভাবে বন্ধ করে এর সমস্ত দাবিদারকে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তর করা হবে। এ বিষয়ে লেবার পার্টির সোশ্যাল সিকিউরিটি ও প্রতিবন্ধী বিষয়ক মন্ত্রী স্যার স্টিফেন টিমস বলেন, migration প্রক্রিয়ার অংশ হিসেবে ESA সুবিধাভোগীদের ইউনিভার্সাল ক্রেডিট হেলথ এলিমেন্টে স্থানান্তর করা হবে। এই পরিবর্তন নিয়ে পার্লামেন্টে বিস্তারিত আলোচনা হয় গ্রীষ্মকালীন ছুটির ঠিক আগে। তবে এক আলোচনায় লেবার এমপি অ্যামান্ডা মার্টিন প্রশ্ন তোলেন, যেসব প্রতিবন্ধী ব্যক্তি বর্তমানে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট এবং অন্যান্য পুরনো কর্ম সংক্রান্ত বেনিফিট পাচ্ছেন, তারা যখন ম্যানেজ migration এর মাধ্যমে ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরিত হবেন, তখন কি তাদেরকে নতুন দাবিদার হিসেবে ধরা হবে? আর এই পরিবর্তনের কারণে কি তাদের আয় কমে যাবে? জবাবে স্যার স্টিফেন টিমস ব্যাখ্যা করেন, আমাদের লক্ষ্য মার্চ ২০২৬-এর মধ্যেই EAS দাবিদারদের ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তর সম্পন্ন করা। এই প্রক্রিয়ায় তারা ইউনিভার্সাল ক্রেডিটের হেলথ এলিমেন্টে যুক্ত হবেন। যারা এপ্রিল ২০২৬-এর মধ্যে স্থানান্তরিত হতে পারবেন না, তাদের সুরক্ষার জন্য ESA রেটে ইউসিতে হওয়া পরিবর্তনগুলো যতটা সম্ভব প্রতিফলিত করা হবে। তিনি আরও যোগ করেন, সাপোর্ট কম্পোনেন্ট এবং দুটি প্রতিবন্ধী প্রিমিয়াম, গুরুতর প্রতিবন্ধী প্রিমিয়াম এবং বর্ধিত প্রতিবন্ধী প্রিমিয়াম এর হারগুলো ইউনিভার্সাল ক্রেডিটের limited capability for work and work related activity রেটের সাথে মিল রেখে সংশোধন করা হবে। এই পদক্ষেপের লক্ষ্য হল আয় নির্ভর ESA থেকে ইউসিতে স্থানান্তরিত হওয়া সব গ্রাহকের জন্য ন্যায্যতা নিশ্চিত করা, তারা যে সময় স্থানান্তরিত হন না কেন। এদিকে এই ঘোষণার অনেকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। একদিকে সরকার বলছে নতুন কাঠামোতে আর্থিক সহায়তার প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ হবে, অন্যদিকে কিছু কল্যাণভোগীর আশঙ্কা পরিবর্তনের ফলে তাদের সুবিধা কমে যেতে পারে বা আবেদন প্রক্রিয়ায় জটিলতা বাড়তে পারে। সর্বশেষ এক তথ্য অনুযায়ী ২০২৫ সালের জুলাই পর্যন্ত যুক্তরাজ্যে ৭৭ লক্ষেরও বেশি মানুষ ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন। এর মধ্যে একটি বড় অংশ পূর্বে অন্য বেনিফিটের আওতায় ছিলেন, যাদের ধাপে ধাপে এই একক সুবিধা ব্যবস্থায় নিয়ে আসা হয়েছে। উল্লেখ্য যে স্যার স্টিফেন টিমস বর্তমানে ইস্ট হ্যাম আসনের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং অ্যামান্ডা মার্টিন পোর্টসমাউথ নর্থ আসনের এমপি। সরকারের এই পদক্ষেপ আগামী এক বছরের মধ্যে সামাজিক নিরাপত্তা কাঠামোতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে, যা বিশেষ করে প্রতিবন্ধী ও নিম্ন আয়ের দাবিদারদের জীবনে সরাসরি প্রভাব ফেলবে।